এরা মানে এরা যে পাহাড়ে কি কারণে আসে আমি এটা বুঝি না। শিশির তো আরেকটু হলে খাদে চলে যাচ্ছিল। বাইক রাইড করতে আইছে এখানে, ও টার্নই নিতে পারে না ভালো করে। এদের কারণে যে কোনো সময় বিপদ হয়ে যাবে। ওই দেখো
ও গাড়ির মধ্যে ঢুকে গেছে।
এই জায়গায় পাঙ্খু মারতেছে কও।
এটা কি প্রিমিও? ওদের গাড়িও ভালো, সাকিন ভাইদের যে গাড়িটা পাওয়ারফুল গাড়ি না, এরে দিয়ে তো ডিস্টার্ব তো। এই যে এই ব্রিজের কথা বলতেছিল সাকিন ভাইরা মনে হয় না নুরুদ্দিন?
নিচে একটু পানি আছে।
বলছি সাকিন ভাইরা এই ব্রিজের কথা বলতেছিল। যাকে ছাপড়ি পার হয়ে আইছি, এটা মানে ওভার কনফিডেন্স পাই এরা, বুঝিস তো, পাহাড়ে এই ওভার কনফিডেন্স পাই দেখাইতে যেই তো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে। টাইগার টিলা, হুম, মোটামুটি ভালোই টার্ন আছে। এই যে এই জায়গা মনে হয় সেই জায়গা না, পুলিশের গাড়ি উঠতে যে ওইখানে বাইরে গেল। আমরা একটু সামনে যেয়ে দাঁড়াবো হালকা করে। একটু টেনে আসলাম, পিছনে দুইটা বাইকার খুব ঝামেলা করতেছিল, ওই যে এনএস আর হচ্ছে ফোর বি, বাউলি মেরে মেরে চালাচ্ছে। এই জায়গা কি বাউলি মেরে চালানোর জায়গা? আর ওই ফোর বি মুখ বাক করে পা নামাই দিয়ে ব্রেক করে দিচ্ছে। তা পা নামাইলে ঠিক আছে, একটা সিগন্যাল দিছিস ভাই ঠিক আছে, কিন্তু সিগন্যাল দেওয়ার মতন দিয়ে তুমি যদি ব্রেক করে দাও, পিছনের লোকের অবস্থান বুঝে তো দাঁড়াইতে হবে, তাই না? চোখ কান নাক মুখ সব খোলা রাখতে হবে এই রাস্তায়। দুই দিন বাইক চালানো শিখে বড় রাইডার হয়ে গেছে। ওয়াও, क्या নাজারা হে।